মোবাইলে অ্যালার্ম দেওয়া ছিল চারটা পনেরোতে। তো চারটা পনেরোতে ঘুম থেকে উঠি। ওঠার পর তারপরে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে ফজরের নামাজ আদায় করি রুমেই। আর নামাজ পড়ে তারপর ডিউটির পোশাক পরে নিই। দেখতে পাচ্ছেন চোখে প্রচণ্ড ঘুম, কারণ ঘুম ঠিক মতো হয় না এত কম সময়ের মধ্যে। তারপরে আপনার দুপুরের খাওয়ার জন্য তরকারি এবং ভাত নিয়ে নিয়েছি, কারণ দুপুরে খানা ওইখানে খেতে হবে, যার কারণে আমি সব কিছু আমি রেডি করে তারপরে আমি রুম থেকে এখন বের হয়ে যাব। আর এত সকালে ওঠার কারণ হচ্ছে আমার ডিউটি হচ্ছে ছয়টা থেকে, কিন্তু রুম থেকে বের হয়ে যেতে হয় আমাকে পাঁচটার দিকে বের হইতে, কারণ পাঁচটা পনেরোতে আমাদের গাড়ি চলে আসে। তো যার কারণে আসলে আগে আগে ঘুম থেকে উঠে যেতে হয়, তা না হলে আসলে টাইম কাভার দিতে বা অ্যাডজাস্ট করা যায় না। তো এখন আমি সেফটি শুগুলো পরে নেব। তো প্রবাসীদের বা যে জীবন বা প্রবাস লাইফ যে কতটা কষ্টের, সেটা প্রবাসে না আসলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে প্রবাসীদের জীবনটা কতটা কষ্টের। এক একটা প্রবাসীর জীবন যে কীভাবে কাটে পরিবার পরিজন ছাড়া, একমাত্র প্রবাসী ছাড়া অন্য কেউ বলতে পারবে না। তো আমি সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। তো মোটামুটি বাহির থেকে এখন আপনারা দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু ডিউটিতে চলে যাচ্ছে। আর জাম্মাম জুবাইলে আপনার যারা ফ্রি ভিসার লোকেরা আছে তারা কিন্তু যে বিল্ডিং কনস্ট্রাকশন কাজগুলো করে থাকে, এরকমভাবে সকাল সকাল ঘুম থেকে উঠে তারপর ডিউটিতে চলে যেতে হয়। তো আমরা দেখতে পাচ্ছেন রাস্তায় কিন্তু আপনার মোটামুটি মানুষের কিন্তু ইয়া ছিল যে কিন্তু এখন সবারই ডিউটির টাইম। তো সেই কারণে আমিও রুম থেকে বের হয়ে গেছি। দেখতে পাচ্ছেন চোখে কিন্তু প্রচণ্ড ঘুম, কারণ রাত্রে আপনার রান্নাবাড়ি করে ঘুমাতে ঘুমাতে প্রায় এগারোটা বারোটা বেজে যায়। তার মধ্যে আবার চারটার দিকে উঠলে ঘরে গিয়ে আপনার তিন ঘন্টা ঘুমের মতো হয়। তো এটাই হচ্ছে প্রবাসীদের জীবন, পরিবার পরিজন ছাড়া এইভাবে প্রবাসের মাটিতে কাটাতে দেখতে পাচ্ছেন আরও অনেকেই বসে আছেন। তো আমি থাকি দাম্মাম জুবাইলে। আবার আমি এখন সামনে চলে যাচ্ছি রিয়াদ পার্কিং মাঠের দিকে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব কোম্পানির গাড়ি, কোম্পানি এক একটা যে আপনার কোম্পানি সাপ্লাই সেই কোম্পানির গাড়িগুলা। তো আসলে আমি চলে আসছি গাড়ি, কারণ আপনার পাঁচটা পনেরোতে গাড়ি এখান থেকে চলে যাবে। তো আমাদের যাইতে যাইতে প্রায় তিরিশ মিনিট মতো সময় লাগে, আধা ঘন্টা। তো দেখতে পাচ্ছেন রাস্তায় কিন্তু প্রচুর গাড়ি দেখা যাচ্ছে, সবগুলো হচ্ছে কোম্পানির গাড়ি। আপনার যে আরামকো যে সাইটগুলোতে কাজ করে থাকে বিল্ডিং কনস্ট্রাকশন লাইনে, দেখতে পাচ্ছেন অনেক প্রবাসী ভাইরা তারা অপেক্ষা করছে গাড়ির জন্য। তো এখানে যার যার যা খানা সবাই কিন্তু হোটেল থেকে খানা নিয়ে নিয়েছে বা কেউ রান্না করে নিয়ে নিয়েছে, যেহেতু দুপুরের খানা খেতে হবে, তারপর সকালে নাস্তাও খেতে করতে হবে। তো আমি দাঁড়িয়ে ছিলাম, তো আমাদের গাড়িটা চলে আসবে অল্প কিছুক্ষণের মধ্যে। দেখতে পাচ্ছেন আরও অনেক প্রবাসী ভাইরা তারা বসে আছে যারা যারা ডিউটি করে। তো এখানে আপনার রিয়াদ পার্কিং যে এই জায়গাটির মধ্যে প্রচুর কিন্তু আপনার মানুষ হয়। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আপনার আকাশটা খুব একটু মেঘলা মেঘলা ছিল। তো প্রবাসীদের প্রবাস জীবনটা যে ভাই কতটা কষ্টের সেটা আসলে বলে বোঝানো যাবে না, কারণ এত সকালবেলা ঘুম থেকে উঠে আবার ডিউটিতে যেতে হয়। তো আমাদের গাড়ি কিন্তু দেখতে পাচ্ছেন চলে আসছে। তো আমরা এখন সিরিয়াল ধরে সবাই গাড়িতে উঠে যাচ্ছি। তো সবাই হাতে দেখতে পাচ্ছেন আপনার দুপুরে খানা নিয়ে নিয়েছে যে যার মতো করে, কারণ এখানে খানার ব্যবস্থা নেই, যার কারণে নিজের খানা নিজেদেরকে নিয়ে যেতে হয়। তো কিছু কিছু কোম্পানি আছে যারা খানা প্রোভাইড করে, কিন্তু আমাদের খানা কোনো প্রোভাইড করে না, আমাদের খানা নিজেদেরকেই ব্যবস্থা করতে হয়। তো গাড়িতে চলে গাড়িতে উঠে গেছি, তো অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি চলে যাবে। তো আমাদের জুবাইল রিয়াদ পার্কিং এই যে জায়গাটি, আপনারা যারা জুবাইলে থাকেন হয়তো অনেকে চিনে থাকবেন। তো এখান থেকে আমাদের যে কাজের জায়গাটি সেটা হচ্ছে আপনার জুবাইলের রয়্যাল কমিশন নামে একটি জায়গা আছে, সাবিক টাওয়ার এখানে। তো সে সেখানেই আমাদের কাজের জায়গা। তো এখান থেকে জুবাইল রিয়াদ পার্কিং থেকে আমাদের বাস পাঁচটা পনেরোতে ছেড়ে দিবে। তো পাঁচটা পনেরোতে ছেড়ে দিলে প্রায় তিরিশ মিনিট মতো সময় লাগে আমাদের কাজের জায়গায় পৌঁছাতে। দেখতে পাচ্ছেন আরও অনেক ভাইরা বসে আছেন। তো অন্য তারা হচ্ছে অন্যান্য কোম্পানি বা অন্যান্য সাপ্লাই যে অন্যান্য সাইডে কাজ করে থাকে। তো আমাদের গাড়ি কিন্তু অলরেডি কিন্তু যাওয়া শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু আকাশটাও কিন্তু খুব মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে এবং রাস্তায় কিন্তু অনেক ভাইরা কিন্তু বসে আছেন, তারা ডিউটিতে যাবে। আসলে জুবাইলের রিয়াদ পার্কিং বা জুবাইলের যে শহরে যারা কাজ করে থাকে ফ্রি ভিসা, আপনারা অনেকে আমাকে বলে থাকেন ভাই আপনার কাছে কোনো কাজ আছে নাকি বা কোনো ভিসা আছে কিনা। ভাই আমি কোনো ভিসার ব্যবসা করি না। আর বিশেষ করে হচ্ছে আমি কাজ করি, আমি আপনাদের সেইগুলো আমি আপনাদেরকে দেখাই যে আমি কী কাজ করি। আপনারা অনেকে বলে থাকেন যে আপনি এক মাসে এত বেতন পান কিভাবে? আসলে ভাই আমরা ট্রেডের কাজ করি, আমাদের ভাই এখানে ঘন্টা হিসাবে বেতন। তো ঠিক আছে, এগুলো যারা ফ্রি ভিসায় কাজ করে থাকে তারা হয়তো অনেকে জানবেন, যারা কখনো করে না তাদের হয়তো মাথার মধ্যে ঢুকবে না যে আসলে এত বেতন কীভাবে হয়। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। তো যাই হোক, তো আমরা বলতে বলতে আমাদের গাড়ি কিন্তু অলরেডি কিন্তু ছেড়ে দিয়েছে। তো এখন আমরা যে জায়গাটি ক্রস করছি, তো রাস্তার ঠিক ওই পাশে অপোজিট পাশে কিন্তু আমাদের সাপ্লাই অফিসটি। আমাদের যে সাপ্লাই মাধ্যম থেকে আমরা যে কনস্ট্রাকশন লাইনে বিল্ডিং এতে গিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু ভাইরা তারা এখান থেকে উঠে উঠে উঠবে। তো গাড়িটি প্রথম আপনার সোনি মসজিদ আছে, সেখান থেকে গাড়িটি প্রথম স্টার্ট শুরু হয়। তো সেখান থেকে কিছু ভাইরা ওঠে। তারপরে আমরা বলতে বলতে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন ওই যে দূরে একটা দেখা যাচ্ছে টাওয়ার, এটাই হচ্ছে মূলত আপনার সাবিক টাওয়ার। অনেকে যারা জুবাইলে আছে তারা চিনে থাকবেন, এটা হচ্ছে সাবিক যে মেইন টাওয়ারের যে অফিসটি, খুব সুন্দর একটি কিন্তু আপনার বিল্ডিং। তো আমরা কিন্তু বলতে বলতে প্রায় চলে আসি এবং ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কাজের এরিয়ার মধ্যে চলে আসছি। তো প্রায় তিরিশ মিনিট মতো সময় লাগে জুবাইল রিয়াদ পার্কিং থেকে আমাদের কাজের জায়গাতে আসতে। এবং এখানে আপনাদেরকে আমি এর আগেও ভিডিওতে আমি দেখিয়েছি, এটা হচ্ছে আপনার যে বিল্ডিং যে কনস্ট্রাকশন লাইনের কাজ আপনার আরামকো সাইডে। তো আমরা সেইখানে, তো আমরা এখন বাস থেকে নেমে চলে আসছি। তো এখন আমরা চলে যাব সকালে নাস্তা করার জন্য। যেহেতু আমরা দুপুরে খানা সাথে করে নিয়ে আসছি, তো দুপুরের খানাগুলো রেখে তারপর সকালে নাস্তা করে নেব। নাস্তা করার পর তারপর আমরা কাজে গিয়ে জয়েন করব বা কাজ শুরু করব। তো এখন আমরা দেখতে পাচ্ছেন সবাই চলে যাচ্ছি ক্যান্টিনের দিকে। তো আমাদের এখানে খানার যে ক্যান্টিনের ব্যবস্থা করা আছে, তো এখানে যা যার খানা সব কিছু দুপুরে খানা এখানে রেখে যাবে এবং সকালে নাস্তা আমরা এখন করে নেব। তো দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে সবাই এখন আমরা একসাথে বসে তারপর নাস্তা করে নিচ্ছিলাম।
তো আমাদের ডিউটি শুরু হবে ছয়টা ছয়টা পাঁচ দশে শুরু হয়। তো এই দেখতে পাচ্ছেন, তো আমরা খাওয়া দাওয়ার পর তারপর চলে আসি। দেখতে পাচ্ছেন আমি যে আপনাকে বলে আপনাদেরকে বলি যে আমি যে প্লাম্বারের কাজ করি, দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে করা কাজ, আমি এগুলোই কাজে করে থাকি। এগুলো হচ্ছে ঘন্টা হিসাবে বেতন। তো আপনারা হয়তো অনেকে বলেন যে ভাই আপনি কী কাজ করেন? তো আমি এই যে দেখতে পাচ্ছেন এগুলো বিশাল বড় একটা প্রজেক্ট, এখানে প্রায় দুইশো আশিটি বিল্ডিংয়ের কাজ কিন্তু হবে। এই যে দেখতে পাচ্ছেন যে বিল্ডিং এগুলা, এগুলো আমার সবগুলো বিল্ডিং হবে। এগুলো হচ্ছে আপনার রেডিমেড বিল্ডিংয়ের কাজ কিন্তু হচ্ছে এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন পাইপের লাইনের যে পাইপলাইনের যে কাজগুলো, এই সবগুলোই আমরা করেছি। আমাদের যে কাজ, এই যে হচ্ছে প্লাম্বারের কাজ, আমি এই কাজগুলি করে থাকি। তো আপনারা অনেকে বলেন যে ভাই আপনি কী কাজ করেন? তো এই দেখতে পাচ্ছেন, তো কাজ করেছি। তো কাজ করার পর ভাবলাম যে আপনার সাথে শেয়ার করি। তো প্লাম্বারের কাজ আছে, তারপরে হচ্ছে আপনার আরও বিভিন্ন ট্রেডের কাজ কিন্তু এখানে হয়ে থাকে। স্টিল ফিক্সচার, কার্পেন্টার, মেশনের কাজ, ইলেকট্রিশিয়ান, এসি টেকনিশিয়ান, মানে বিভিন্ন ট্রেডের। তারপর ওয়াল্ডারে যারা কাজ জানেন, এমআইজি বা যেটা মিগ ওয়েল্ডিংয়ের কাজ দেখতে পাচ্ছেন, এই যে প্লাম্বিংয়ের কাজ, এটা আমরা করেছি কিছুক্ষণ আগে, আমি নিজে করেছি। এবং দেখতে পাচ্ছেন কাজটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এবং এই যে দেখতে পারেন বিশাল বড় কিন্তু এরিয়া, বিশাল বড় প্রজেক্ট। তো এটা হচ্ছে আপনার এখানে প্রায় রেডিমেড, এই যে দেখতে পাচ্ছেন গাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন যে আপনার ইয়াগুলো, দেওয়ালগুলো, এগুলো হচ্ছে আলাদা আলাদা পার্ট, এগুলো আলাদা জায়গা থেকে আপনার ঢালাই করে তারপর এগুলোকে গাড়িতে নিয়ে আসা হয়। তারপর এই যে দেখতে পাচ্ছেন যে ঢালাই করে রাখা হয়েছে, এগুলোর মধ্যে সব আপনার জয়েন করা হবে। এগুলো হচ্ছে আপনার রেডিমেড বিল্ডিং। এইরকমভাবে দুইশো আশিটি বিল্ডিং করা হচ্ছে যাতে পরবর্তী সময় এগুলোর মধ্যে সৌদি পরিবাররা থাকবে। তো এটা হচ্ছে আপনার রয়্যাল কমিশন। সো রয়্যাল কমিশনে কিন্তু আপনার এরকম কিন্তু আরও অনেক আমাদের কোম্পানি কিন্তু কাজ হয়েছে। তো যাই হোক, সারাদিন কাজ করার পর তারপর আমাদের দুপুরে লাঞ্চ টাইম এগারোটা চল্লিশের দিকে আমাদের লাঞ্চ টাইম। তো আমরা এখন কাজ শেষ করে বাইরে চলে আসি, দেখতে পাচ্ছেন সবাই দাঁড়িয়ে আছে। তো আমরা লাঞ্চ করে তারপরে এখন আমি জোহরের নামাজ পড়েছি। জোহরের নামাজ পড়ে দেখতে পাচ্ছেন সকল প্রবাসী ভাইরা তারা এক ঘন্টা ব্রেক টাইম দিয়েছে। নামাজের মসজিদে এখানে কিন্তু তারা ঘুমিয়ে রেস্ট নিচ্ছিল বা কেউ কেউ ঘুমিয়েও পড়ছিল। এই হচ্ছে ভাই প্রবাসীদের জীবন। যারা আপনারা আমার ভিডিওটি দেখছেন একটু শেয়ার করে দিবেন যে প্রবাস জীবনটা কতটা কষ্টের, না দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন। যারা আপনার দেশে আছেন বা যারা এখনও বিদেশ আসেননি তারা দেখলে হয়তো বুঝতে পারবেন। তো অনেকে আমার ভিডিও দেখে অনেকে আবার আমাকে খারাপ কমেন্টও করেন। আসলে আমি তাদের উদ্দেশ্যে বলছি ভাই, আসলে আমি যা কিছু দেখাই যে যারা দেশে আছে তারা যেন আমার ভিডিও দেখলে বুঝতে পারে যে প্রবাস জীবনটা কত কষ্টের। সারাদিন ডিউটি করে এক ঘন্টা ব্রেক টাইম দিছে, তারপরে এক ঘন্টা ব্রেক টাইমে আমার সবাই খাওয়া দাওয়ার পর নামাজ পড়ে মসজিদের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে বিশ্রাম নিচ্ছে, অনেকে ঘুমিয়েও পড়েছে। তো এই সুবাদে আমিও একটু রেস্ট নিচ্ছিলাম। তো তারপরে আমাদের কিন্তু গাড়ি কিন্তু ছেড়ে দিবে। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক ভাইরা কিন্তু নামাজ পড়ছিল, জোহরের নামাজ।
তারপরে আমাদের দুপুরে খাওয়া দাওয়ার পর তারপর আবার কাজে চলে আসি। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু প্রজেক্ট এটা। এটা হচ্ছে আপনার আরামকো যে সাইট, যে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন লাইনের কাজ। এখানে আপনার বিভিন্ন ট্রেডের কাজ কিন্তু করানো হয়। যারা কাজ জানেন না তাদেরকেও এখানে বিভিন্ন সাপ্লাই অফিস থেকে তারা আপনার আসতে পারেন। এখানে আপনার হেল্পার হিসেবে কিন্তু আপনি আসতে পারেন। এখানে হেল্পারদের ঘন্টা আপনার সাড়ে নয় রিয়াল বা কোনো কোনো ক্ষেত্রে আট রিয়াল ঘন্টাও হয়ে থাকে। আর যারা ট্রেডের কাজ করে থাকে তাদের হচ্ছে ঘন্টা আপনার আরও বেশি। তো এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিং যেগুলো কাজ, এগুলো হচ্ছে আপনার, আমি আপনাদেরকে এর আগে দেখিয়েছি গাড়ির মধ্যে যে বিল্ডিংয়ের পার্টগুলো রাখা আছে এগুলো আলাদা আলাদা পার্ট এই ক্রেনের মাধ্যমে উঠিয়ে তারপর এগুলাকে জায়গা মতো ঠিক এরকম দেখতে পাচ্ছেন এইরকমভাবে এগুলোকে রেডিমেড বিল্ডিং করা হচ্ছে। এবং আপনি দেখলে বুঝতে পারবেন যে এই বিল্ডিংগুলো কিন্তু আসলে রেডিমেডভাবে যে করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সবগুলো বিল্ডিং কিন্তু একই কোয়ালিটি এবং একই মডেলের। তো এরকমভাবে দুইশো আশিটি বিল্ডিং কিন্তু কাজ হবে। এবং আমি আপনাদেরকে ভিতরটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে ভিতরে যে কাজগুলো হয়েছে আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আপনাদের কাছে আমার একটু অনুরোধ, যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। এবং ওই যে দেখতে পাচ্ছেন দূরে এই সাবিকের টাওয়ারটি, এটা অনেকে চিনে থাকবেন, এটা হচ্ছে সাবিকের মেইন অফিস। আরামকো যে সাইড, এটাও একটা সাইড, এটা হচ্ছে আপনার সাবিকের সাইড, এটা রয়্যাল কমিশনে পড়ছে। এই সাবিকের সাইডে মূলত হচ্ছে আমাদের এই কাজটা। এখানে আমাদের প্রায় দুই বছরের কন্ট্রাক্টের কাজ দেখতে পাচ্ছেন, দুইশো আশিটি বিল্ডিংয়ের মতো কাজ হবে। তার মধ্যে এই বিল্ডিংগুলো এখন কাজ বর্তমানে রানিং চলতেছে। আরও বিল্ডিংয়ের কাজ কিন্তু হবে আপনার, যেগুলো আমি আপনাদেরকে এর আগে দেখিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ক্রেনের মাধ্যমে কিন্তু সব আলাদা আলাদা পার্ট পার্ট করে কিন্তু এগুলোকে জয়েন করে লাগানো হচ্ছে। এগুলো লাগানোর পর এগুলোর ভিতরে আপনার রং করা হয়, যারা রঙের কাজ বা রঙের মিস্ত্রি আছে, পেন্টিংয়ের কাজ যারা করে থাকেন। তো আপনারা আমাকে অনেকে বলে থাকেন ভাই আপনার কাছে কাজ আছে কিনা। ভাই আসলে ভাই আমি কাউকে কাজ দেই না, আমি আপনাদের জাস্ট দেখাই যে আমি আসলে কোথায় কাজ করি বা আমার কাজটা কি। তো অনেকে আমাকে বলেন যে ভাই আপনার কাছে ভিসা আছে কিনা। আসলে ভাই আমি এগুলো কোনো কাজই করি না। তো যাই হোক, আপনারা যারা ভিডিও দেখছেন ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। তো এই হচ্ছে আমাদের প্রবাস জীবন। সকালবেলা আমি ঘুম থেকে উঠে আসি, তারপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম যে কীভাবে আমাদের সারাটা দিন কাটে ডিউটির মধ্যে। যে আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা রুমে রুমে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই রুমগুলো কী রকম। এগুলো সবই কিন্তু আলাদা আলাদা পার্ট করে করা হয়েছে। তারপর আমাদের ডিউটি শেষ, বিকাল পাঁচটা বেজে গেছে। তো সবাই হাত মুখ ধুয়ে নিচ্ছে। তো আমাদের কিন্তু গাড়ি কিন্তু ফাইনালি চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের ডিউটি কিন্তু আপনার পাঁচটা বাজে কিন্তু শেষ হয়ে যায়, যেহেতু আমাদের ডিউটি শুরু হয় সকাল ছয়টার দিকে। তো সবাই গাড়ির মধ্যে চলে উঠে গেছে, গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো গাড়ি থেকে নেমে গিয়েছি, নামি থেকে নেমে তো আমরা এখন চলে যাচ্ছি সবাই যার যার রুমে। তো এখানে ভাই সবাই সারাদিন ডিউটি করার পর তারপর এখন আবার বাজার করতে হবে, বাজার করে রান্নাবাড়ি করতে হবে। অনেক ভাই কষ্ট বিদেশের মাটিতে ভাই। আসলে আপনি যারা আসেন নাই বিদেশে তখন বুঝতে পারবেন না। এটা হচ্ছে দাম্মাম জুবাইলে রিয়াদ পার্কিং মাঠ। এই মাঠটি আসলে আপনারা অনেকে চিনে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন মাথার হেলমেট এবং দুপুরে খাওয়ার পর পর যে বাটিগুলো নিয়ে যাচ্ছে। শরীর খুবই ক্লান্ত ছিল সারাদিন ডিউটি করার পর।
শরীর এতটাই ক্লান্ত ভাই, মনে হচ্ছিল যে মানে কি আর বলবো। তো তারপরে আবার বাজার করতে হবে, বাজার করার জন্য দোকানে গিয়ে দেখলাম যে কী কী জিনিসপত্র আছে। তো যাই হোক, যারা ভিডিও এতক্ষণ দেখেছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। তো এই হচ্ছে প্রত্যেকটা প্রবাসীদের বাস্তব জীবন।